মেঘের আড়ালে ঢেকে গিয়েছে তারারা। মেঘ ধীরে ধীরে অগ্রসর হচ্ছে গোলাকার আলো ছড়ানো চাঁদটার দিকে। কিছুক্ষণের মধ্যেই মেঘের আড়ালে ঢেকে গেল গোলাকার চাঁদ। দু একক্ষণ কাটার পরপর মেঘ গর্জন তুলে আকাশ কাঁপিয়ে বজ্রপাত করল। তারপর আবার সব নিস্তব্ধ হয়ে গেল। এরকম অনেকক্ষণ কাটল। বৃষ্টি আসার আগ পর্যন্ত বাতাসের আর বজ্রপাতের তাণ্ডব। আজ আর ঝিরিঝিরি বৃষ্টি দিয়ে বৃষ্টি শুরু হলো না। শাসা বাতাসের সাথে বড় বড় ফোঁটা নিয়ে মাটিতে পতিত হলো বৃষ্টি। আর সেই বৃষ্টির ছিটে এসে গায়ে লাগলো ইশরাতের। ইশরাত বৃষ্টি একেবারে পছন্দ করে না। পছন্দ না হওয়ার কারণ আছে। বৃষ্টির পানি গায়ে লাগলে তার দশ মিনিটের ভিতর মাথা ব্যথা শুরু হয়ে হাঁচি আর সর্দি হয়ে যায়। তাই বৃষ্টির ফোঁটা গায়ে লাগতেই বারান্দা থেকে দ্রুত পায়ে রুমে ফিরে আসলো ইশরাত। বারান্দা থেকে বৃষ্টির পানি রুমে ঢুকতে না পারে তাই টেনে লাগিয়ে দিল স্লাইডিং দরজা। নুসরাত বাড়িতে নেই। গত সপ্তাহে ব্রাহ্মণবাড়িয়া গিয়েছে সৌরভীকে নিয়ে। নাসির সাহেব প্রথমে একা ছাড়তে রাজি হচ্ছিলেন না, কি না কি ঘটনা ঘটিয়ে ওখানে গিয়ে। এই মেয়ের উপর তিনি নখ পরিমাণ বিশ্বাস করেন না। হয়েছে তো ওনার মতোই ঘাড় তেরা, নিজে যা ভালো বুঝে তাই, অন্য সেখানে বুঝিয়ে মরে যাক তো ওসব শুনবে না সে। আমি যা বুঝেছি তাই ঠিক, অন্যরা যা বুঝেছে সব ভুল। তাই নাসির সাহেব ছাড়তে চাইলেন না, কিন্তু নাছোড়বান্দা নুসরাত ব্রাহ্মণবাড়িয়া যাবে মানে যাবে। একবার যখন ঠিক করেছে সে যাবে, তার মানে সে যাবে ওখানে। হয়তো নিজে যাবে, নয়তো ওর রুহ ওখানে যাবে। নাসির সাহেবকে মানাতে না দেখে হাত পা ধরে পুরো একদিন লটকে বসে রয়েছিল। তাকে যাওয়ার পারমিশন না দিলে সে নাসির সাহেবকে বাড়ি থেকে বের হতে দিবে না, এমনকি ওয়াশরুমেও যেতে দিবে না। শেষ পর্যন্ত নুসরাতের ঘাড়ত্যাড়ামিতে হার মেনে নাসির সাহেব পারমিশন দিলেন তাকে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার জন্য। ইশরাত মনে করে যাওয়াটাই উচিত, এই অসুস্থ পরিবেশ থেকে বের হয়ে বাহিরে কোথাও। এভাবে হসপিটালে দিনরাত পড়ে থাকলে নুসরাত নিজে অসুস্থ হয়ে যেত। তাই না চাইলেও ইশরাতের কথায় নাসির সাহেব একা ছেড়েছেন নুসরাতকে। মেহেরুন্নেসা শরীর আগের মতোই খারাপ, কোনো উন্নতি হয়নি। গত দুদিন আরও বেশি অবনতি হয়েছে। তারপরও ডাক্তাররা থেমে যাচ্ছে না। তাদের না থামার জন্য মোটা অঙ্কের একটা অংশ নাসির সাহেবকে খরচ করতে হয়েছে। ইশরাতের সাথে জাইনের আর দেখা হয়নি হসপিটালে সেদিনের দেখা হওয়ার পর থেকে। হসপিটালের লাস্ট দিন জাইনকে রেখেই বাড়ি ফিরে এসেছিল সে আর নুসরাত। লিপি বেগম আর হেলাল সাহেবের সাথে দেখা হয়েছিল হসপিটালের করিডরে। সাথে ইরহামও ছিল। ইরহামই তাদের দুজনকে পরিচয় করিয়ে দিয়েছে নতুন করে বড় বাবা আর বড় মায়ের সাথে। ইশরাত সুন্দর করে দুজনের সাথে কুশল বিনিময় করলেও নুসরাত তা করেনি। মুখ ঘুরিয়ে রেখে দেয়ালের দিকে তাকিয়ে নির্বিকার কণ্ঠে শুধু হেলাল সাহেবকে সালাম জানিয়েছিল।
সেটাও আসসালামু আলাইকুম বলেনি, বলেছিল সালামু আলাইকুম। ইশরাতের সালামের জবাবে হেলাল সাহেব মিছিমিছি হেসে শুধু জিজ্ঞেস করেছিলেন, কেমন আছো মা? ইশরাত মুখ দেখিয়ে আন্দাজ করতে পেরেছিল হেলাল সাহেবের ঠোঁটে ঝুলানো মেকি হাসি। সেই হাসি দেখেই তার মুখের হাসিটা নিভে গিয়েছিল। তারপর নিষ্ক্রিয় গলায় উত্তর দিয়ে করেছিল, জি ভালো। এইটুকু কথা হয়েছিল হেলাল সাহেবের সাথে। বড় বাবা বড় বাবার সাথে কোনো কথা না তোলায় তাই বাবাকেও এই বিষয়ে বলেনি। হাতের রোলেক্স সাবমারিনার টু টোনের সাদা পাথরের কাজ করা ঘড়িটি চোখের সামনে তুলে ধরল আরশ। দশ মিনিট প্রায় শেষের দিকে। এতক্ষণে হয়তো বা ভাই, বাবা, মা সকলেই তাদের লাগেজ নিয়ে নিচে উপস্থিত হয়ে গিয়েছেন। সোহেদ সাহেব আর শোয়েব সাহেব শুধু আজ বাড়িতে অনুপস্থিত। একজন অফিসে আছেন আর অন্যজন হসপিটালে দাদির কাছে আছেন। আরশ লাগেজের হ্যান্ডেলে ধীরে ধীরে টেনে নিয়ে আসলো লাগেজের নিচে। বড় বড় লাগেজটা খুবই সতর্কতার সহিত নিচে নামিয়ে আনলো। এমনভাবে আনলো যাতে একটু জোরে টান দিলেই লাগেজটা ফেটে যাবে, নয়তো লাগেজ কষ্ট পাবে। ইরহাম তেরা চোখে তাকিয়ে নাক কুঁচকালো। নাক কুঁচকানো শেষে চোখ উপরে তুলতেই আরশকে তার দিক ছোট ছোট চোখ বানিয়ে একযোগে চেয়ে থাকতে দেখে কুঁচকানো মুখ এক নিমিষেই হাসি হাসি করে ফেলল। বাইরে হাসি হাসি মুখ থাকলেও ভেতরে ভেতরে বিতৃষ্ণা শেষ হয়ে যাচ্ছে সে। ইরহাম মনে করেছিল আরশ একজন জেন্টলম্যান, কিন্তু এই বেটা যদি বিদেশে না আসতো সে কখনোই জানতে পারতো না এই বেটা এত খারুশ। যেদিন দেশে এসেছিল সেদিনই তাকে পাঁচটা চড় মেরে দিয়েছে। কেউ কি দেশে এসে নিজের ছোট ভাইকে এভাবে থাপড়ায়? কেউ না থাপড়ালেও এই বেটা থাপড়ায়। সামান্য কল না ধরায় তাকে দুটো থাপ্পড় মেরেছিল, আর দ্বিতীয়বার একটা মেরেছিল দৌড় দেওয়ার জন্য। এরপর দুটো খেয়েছিল একটা ভুল ইনফরমেশন দেওয়ার জন্য, আর আরেকটা নুসরাতের হুডি আর মাস্ক পরিহিত ফটো পাঠানোর জন্য। এখানেও কি তার দোষ? ওই পাগল মহিলাই তো তাকে দিয়ে এই অ্যাস্থেটিক পিক তোলায়। তার কি দোষ যদি মুখ না বের করে ছবি তোলে? কথাগুলো ভাবতে ভাবতে ইরহামের হাতের গালের দিক কাছে চলে গেল। এখনো গালের ব্যথা রয়ে গিয়েছে তার। আহ, দুদিন মুখ নাড়াতে পারিনি পাঁচটা থাপ্পড় খাওয়ার জন্য, আর সাথে মাংসও খেতে পারিনি। সব মাংস একাই এই দুই ভাই খেয়ে নিয়েছিল। তার মাকেও দেখেছিল কিরকম আদর আপ্যায়ন করে খাওয়াচ্ছিল, যেন ছেলের বিয়ে দিবে এই পোলাদের সাথে। ইরহামের মুরগির লেগ পিসের কথা মনে হতেই মুখ গোমড়া হয়ে গেল। ঝর্ণা বেগম কিভাবে সব মাংসের টুকরো তার দুই চাচাতো ভাইকে ঢেলে দিলেন প্লেটে, আর তাকে এক পিসও দেননি। শুধু চারটা মুরগির হাড় আর একটা মাত্র বুকের অংশ দিয়েছিল। কত আশা নিয়ে এসে বসেছিল মাংস খাবে বলে, হায় তার কপাল! তার কপালে জুটেছে মুরগির মাত্র চারটে হাড় আর এক টুকরো বুকের অংশ, তাও তার তর্জনী আঙুলের মতো ছোট।
খাবার না খেতে পেয়ে রোগা হয়ে যাওয়ার জন্য তার দুটো গার্লফ্রেন্ডও ভেগে গিয়েছে। হায় কপাল, জীবনটা বেদনা হয়ে গেল। নিজের চিন্তা পাশে ফেলে সামনের দিকে তাকিয়েই দেখল হেলাল সাহেবের লাগেজ চেইন খোলা হচ্ছে। ইরহাম ভেবে নিল কি কি বের হবে এখান থেকে। তার চোখে ভাসল নুসরাতের হাতে থাকা মোবাইলের মতো দেখতে সাত আটটা আইফোন আর সাথে দশ বারোটা চকলেট বক্স। ইরহাম আরও ভাবল বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম, মানিব্যাগ, ল্যাপটপ, জুতো, কাপড় ইত্যাদি ইত্যাদি। যখন চিন্তা শেষ হলো তখন হাসি হাসি মুখ নিয়ে চোখ নিচের দিকে নামায়, আর তখনই তার হাসি হাসি মুখ নিমেষে আধার ঢেকে গেল। লাগেজ ভেতর তার চিন্তা ভাবনা করা কোনো জিনিসই নেই, শুধু ঔষধ আর ঔষধ। গিফট দেখার জন্য আনচান করা মনটা ফুস করে নিভে গেল। মুখটা প্যাঁচার মতো করে চারদিকে চোখ ঘুরালো, না কেউ নেই তার দিকে তাকিয়ে, কেউ একবার তাকিয়ে দেখছে না তার দুঃখী মুখটা। আহ, এইটাই জীবন, জীবনটাই বৃথা। এইসবকে নিয়ে আসে বিদেশ থেকে। নিজের মনে প্রশ্ন মুখে ফুটে আসলো। মৃদু কণ্ঠে ইরহাম জানতে চাইল, এইসবই নিয়ে এসেছেন, আর কিছু আনেননি? ইরহামের গোমড়া মুখের দিকে তাকিয়ে হেলাল সাহেব অধর প্রসারিত করে হেসে জিজ্ঞেস করলেন, আর কি নিয়ে আসবো? এইগুলো দিব বলেই তো সবাইকে এখানে ডেকে এনে আসছি। পছন্দ হয়নি? হেলাল সাহেবের প্রশ্নে ভেতরে কান্নায় ফেটে পড়া ইরহাম হেহে করে হেসে উঠল। তার কান্নাও আসছে, আবার হাসি। এরা কারা, কোথা থেকে এসেছে? ঔষধ আবার কার পছন্দ হয় ভাই? তাদের বাড়ির মানুষ কি সব অসুস্থ যে বড় বাবা বিদেশ থেকে টেনে নিয়ে এসেছেন ঔষধ? পেটের ভিতর খিল মেরে কথাগুলো আটকে রাখলো। আজ তার ভাই নুসরাতটাকে বড় মিস করলো এই বাড়িতে। তার ভাইটা থাকলে বলতো এসব কে নিয়ে আসে ফ্রান্স থেকে ফিরে এসে গরিব লোক। দুঃখী মুখ বানিয়ে কথাগুলি বহু কষ্টে চেপে গিয়ে বলেছে, জি অনেক পছন্দ হয়েছে, কিন্তু এসব কে নিয়ে আসে বিদেশ থেকে টেনে? গলার নিচে আটকে রাখা কথাটা মুখ ফসকে বের হয়ে গেল। কথাটা বের হতে দেরি হলো, সৈয়দ বাড়ির দুই কর্তির রাগানো চোখ তার দিকে পড়তে দেরি হলো না। মার চাচির ধমকি দেওয়ার চোখে তাকানো দেখে কথা পাল্টে নিল ইরহাম। হে হে করে হেসে বলল, স্লিপ অফ ঠ্যাং হয়ে গিয়েছে। আসলে আমার মনের ভিতর এই কথা ছিল, তাই মুখ ফুসকে বের হয়ে গিয়েছে। আবার সত্যি কথা বলে দেওয়ায় ইরহাম জিভ কাটে। আবার সত্যি বলে দিয়েছে যে পরপরই আবার নিজের সততা দেখে আবেগে আপ্লুত হয়ে পড়ে। মা চাচির দিকে তাকায় না। দেখা গেল একজন ঝাড়ু হাতে, অন্যজন নিজের পায়ে জুতো হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। তাই নিজেকে শুধরে নিয়ে মোলায়েম কণ্ঠে বলে ওঠে, I mean আমি বলতে চাইনি এভাবে। ইরহামের কথায় কান্না দিয়ে হেলাল সাহেব ধীরে ধীরে ঔষধের বক্সগুলো বের করে রাখতে শুরু করলেন। আর ইরহাম চোখ মুখ কুঁচকে বসে রয়। তারপরে মনের ভেতর একটু একটু আশার প্রদীপ জ্বলে যে আরশ ভাই আর জাইন ভাই লাগেজ থেকে কিছু বের হবে। সেই আশা নিয়ে হা করে লাগেজ দুটোর দিকে লোভী চোখে তাকিয়ে থাকে। চোখের সামনে ভাসে নানা রকম জিনিসপত্র। এবার জাইন লাগেজের চেন খোলে। উপরের শাটার সরাতেই ইরহামের চোখে বের হয়ে আসে অক্ষিকোটরের ভেতর থেকে।
চোখ গোল গোল করে একবার জাইন আর একবার মা চাচিদের দিকে মুখ দেখে। এবার রুহিনী বেগম আর ঝর্ণা বেগম সমান অবাক হয়েছেন। আহান আর সুফি খাতুন গিয়েছেন নাসির মঞ্জিলে, তাই তারা এই মুহূর্তে এখানে উপস্থিত নেই। রুহিনী বেগম লাগেজের দিকে তাকিয়ে কথা বলার ভাষা হারিয়ে ফেললেন। একবার ঝর্ণা বেগমের দিকে, একবার লিপি বেগমের দিকে বিস্ময় নিয়ে ফিরে বারংবার তাকালেন। জাইন লাগেজ থেকে বের হয়ে এসেছে ডাক্তারি বিভিন্ন প্রকার ইনস্ট্রুমেন্ট, স্টেথোস্কোপ জিনিসে ভর্তি। ইরহামের লোভী হয়ে আসা চোখগুলো এসব দেখে আশা হারিয়ে ঝিমিয়ে গেল। লাইনোক্রিল ও ল্যাক্রিফ্লাইট পুরো লাগেজে এসব হাবিজাবি জিনিসে ভর্তি। ইরহামের লোভী হয়ে আসা চোখগুলো এসব দেখে আশা হারিয়ে ঝিমিয়ে গেল। ঠোঁট চেপে ধরে নিজের কান্না আটকে কিছু জিজ্ঞেস করতে যাবে তার আগেই জাইন জিজ্ঞেস করল, এরকম অদ্ভুতভাবে তাকিয়ে আছেন কেন বৌমা? আমি কি ভুল কিছু নিয়ে এসেছি? আসলে আপনাদের তো পরার কাপড় আছে, তাই আমার মনে হলো এসব নিয়ে আসলে আপনাদের লাভ হবে। আমি স্টোরে যাওয়ার পর এইগুলো ছাড়া আর ভালো কোনো জিনিস আমার চোখে লাগেনি, তাই নিয়ে আসলাম। পছন্দ হয়নি বৌমা আর ছোট আম্মু? রুহিনী বেগম ঠোঁট টিপে হাসি আটকালেন। যেখানে সেখানে হেসে দেওয়ার ভেমো আছে তার। কোনোরকম ঠোঁট চেপে ধরে হাসি আটকিয়ে আওড়ান, হ্যাঁ বাবা, অনেক পছন্দ হয়েছে। ইরহাম তাদের কথার মধ্যে ফোড়ন কেটে জিজ্ঞেস করল, ভাইয়া আরেকটা লাগেজ নিয়ে এসেছিলে না তুমি, ওইটাই কি? জাইন শান্ত চোখ ঘোরায় ইরহামের দিকে, কাম অ্যান্ড কম্পোজড গলায় বলে ওঠে, এসব আমার বাসায় পরার জিনিস। ইরহাম আর একটা কথা বলতে নিবে, এর মধ্যে আরশ তার লাগেজ খুলল। সেখান থেকে বের হয়ে আসলো বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি। প্রায় নব্বই শতাংশ ঘড়ি হলো রোলেক্স সাবমেরিনের টু টোনের সাদা পাথরের কাজ করা। ইরহাম হা করে তাকিয়ে রইল। সে একবার দেখেছিল ঘড়িগুলো, এগুলোর প্রাইস প্রায় দুই লক্ষ টাকা। ইরহামের হা করে তাকিয়ে থাকা আরশ দেখল না। সে হাসকি গলায় রাশভারী কণ্ঠে বলে, শপে যাওয়ার পর এগুলো ছাড়া আমার চোখে কিছুই লাগেনি, তাই নিজের জন্য কিনে নিয়ে এসেছি এসব। ইরহামের ঘড়ি পাওয়ার আশায় উৎফুল্ল হওয়া মন ফুস করে নিভে গেল। ঠান্ডা থাকা মেজাজ খিচে গেল এক মিনিটে। দাঁতে দাঁত চেপে বসে রইল। ইরহাম আর গার্লফ্রেন্ডদের কাছে গপ্প মেরেছিল, আমার কাজিনরা এই আনবে সেই আনবে, আর এরা কি নিয়ে আসছে? একজন ওষুধের ঠেলা নিয়ে এসেছে, আরেকজন নিয়ে আসছে ডাক্তার জিনিসের ঠেলা, যে আরেকজন বেশি ছিল এই বেটা নিয়ে আসছে ঘড়ি, তাও আবার নিজের জন্য সব। হ্যাঁ। ইরহাম ফুস করে শ্বাস ফেলল। লিপি বেগম কর্কশ কণ্ঠে হেলাল সাহেবকে জিজ্ঞেস করলেন, আপনাকে এসব কে আনতে বলেছে? হেলাল সাহেব উৎফুল্ল কণ্ঠে বললেন, আমি জাইনের কাছে সাজেশন চেয়েছিলাম, তোমার ছেলেই তো এসব আমায় আনার জন্য সাজেশন দিল। বলল এইগুলো নিয়ে আসলে রুহিনী, ইরহাম, ফুফি, আহান আর ঝর্ণার মুখ হা হয়ে যাবে। ইরহাম তেরা চোখে তাকিয়ে মিনমিন করে আওড়ালো, এগুলো দেখেই তো মুখ হাই রয়ে গেছে, এখন তো আর আটছি না।
লিপি বেগম এবার লাগেজ খুললেন। সেখান থেকে বের হয়ে আসলো বিভিন্ন প্রকার রান্নার জিনিসপত্র, কফি পাউডার, ফ্রাই প্যান, ছোট বড় চামচ, মশলা রাখার কৌটা, খুন্তি, frozen fish, Nutella, chocolate syrup, বোরকা, হিজাব, অর্নামেন্টস ইত্যাদি ইত্যাদি। এইগুলো দেখে রোহিণী বেগম আর ঝর্ণা বেগমের চোখ চকচকে হয়ে উঠল। মা চাচির চকচকে চোখ দেখে ইরহাম আবারও হতাশ হলো। এই পরিবারের উপর সে পুরাই হতাশ। হেলাল সাহেব হঠাৎ বলে উঠলেন, আরে ইরহাম, তোর জন্য আমি জুতো আর চশমা নিয়ে এসেছিলাম, ওগুলো দিতেই ভুলে গেছি। হেলাল সাহেবের কথা শুনে ঝিমিয়ে পড়ে ইরহামের মন এবার কিছুটা সতেজ হলো। চকচক করতে থাকা চোখে হা করে তাকিয়ে রইল হেলাল সাহেবের যাওয়ার পথে। কিয়ৎকাল অতিবাহিত হওয়ার পর হেলাল সাহেব হাতে একজোড়া নাইকের জুতো আর একটা বাচ্চাদের কালো চশমা নিয়ে আসলেন। ইরহাম চশমার দিকে ধ্যান না দিয়ে হা করে নাইকের জুতোটার দিকে তাকিয়ে রইল। জুতো জোড়া হেলাল সাহেব সেন্টার টেবিলে রাখতেই চারদিকে লাল, নীল, সবুজ আলো জ্বলে ওঠে। সেকেন্ডের ভিতর ইরহামের হাসি হাসি মুখ কালো হয়ে গেল। অসহ্যকর কণ্ঠে বলে উঠল, বড় আব্বু, বাচ্চাদের নীল লাল কালার বিশিষ্ট জুতো আমার জন্য নিয়ে আসছেন কেন? আমি কি বাচ্চা? হেলাল সাহেব ঈষৎ হাসলেন। হাসিটা সুচারুভাবে গিয়ে লাগলো ইরহামের গায়ে। হেসে নিয়ে হেলাল সাহেব বলতে লাগলেন, তুই তো আমার কাছে সেই বাচ্চা ইরহাম, যে আমার কোলে উঠে প্রস্রাব করে দিত। ইরহামের রাগে মেজাজ চড়ে গেল। রাগে তেতিয়ে মস্তিষ্কে ঠোঁট ঠোঁট চেপে থাকার চেষ্টা করল। সেই সময় হেলাল সাহেব আবার বললেন, সেই তো সেই দিনই কথা, তুই আমার কোলে উঠে প্রস্রাব করে ভ্যাবা করে কান্না করে দিতি। এর মধ্যে আগমন ঘটল সৈয়দ বাড়িতে শোয়েব সাহেবের। হেলাল সাহেব শোয়েব সাহেবকে দেখতেই প্রশ্নাত্মক চোখে তাকিয়ে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, তুই তুই এখন বাড়িতে? তাহলে আমার কাছে কে? সোহেব সাহেব সোফায় বসতে বসতে বললেন, মেজো ভাই আর ফুফি গিয়েছে ওখানে। হেলাল সাহেব আর কিছু জিজ্ঞেস করলেন না, চোখ ফিরিয়ে নিয়ে তাকালেন ইরহামের দিকে। কোমল কণ্ঠে বললেন, পরে দেখা কিরকম লাগছে তোকে। ইরহাম নাক ফোলায়, কপালে ভাঁজ ফেলে বলে, বড় আব্বু, আমি বাচ্চা নই যে এসব। কথা শেষ হওয়ার আগে গালে হালকা হাতের থাপ্পড় পড়ল। ইরহাম বিরস মুখে তাকায় বাবার দিকে, রাগে ফোঁস করে উঠে বলে, আব্বু মারলে কেন? সোহেব সাহেব ধমকে উঠে বলেন, বড় ভাই যা বলছেন তা করো চুপচাপ। বাপের থাপ্পড় সাথে ফ্রি এর ধমক খেয়ে ইরহামের মুখ চুপসে গেল। অস্তমিত রবির ন্যায় রক্তিম মুখ বানিয়ে লাল নীল বাতি জ্বলা জুতো জোড়া পরল। তারপর বাচ্চাদের কালো চশমা সোহেব সাহেব ইরহামকে পরিয়ে দিয়ে সামনের দিকে দু আঙুল এনে দাঁড় করালেন। হেলাল সাহেব আবেগে আপ্লুত হয়ে যাওয়া স্বরে বললেন, কত সুন্দর লাগছে তোকে, নজর না লাগুক। রুহিনী, একটা নজর টিকে পরিয়ে দাও ইরহামকে।
রুহিনী জি ভাই বলে চলে গেলেন রুমের দিকে। জাইন অনেকক্ষণ হলো রুম রুমে চলে গিয়েছে। আরশ বসে বসে হেলাল সাহেব আর ইরহামের নাটক দেখছিল। এতক্ষণ কোনো মতে হাসি আটকাতে পারলেও এবার আর পারল না। ঠোঁটে ঠোঁট চেপে ধরে এক হাত কপালে চেপে উল্টো দিকে তাকিয়ে হাসি আটকানোর বৃথা প্রচেষ্টা করল। তখনই রুহিনী বেগম হাতে একটা কাজল নিয়ে আসলেন আর সেটা ইরহামের কপালে গোল করে একপাশে সুন্দর করে লাগিয়ে দিলেন। সোহেব সাহেব ইরহামের তর্জনী আর মধ্যমা আঙুল সমান এনে ভি আকৃতি করে সোজা করে দাঁড় করালেন। ইরহাম বিড়বিড় করে বলল, একটা ফিডার এনে একটা ফিডার এনে গলায় ঝুলিয়ে দাও, তাহলে সবকিছু পূর্ণ হয়ে যাবে। হেলাল সাহেব ফোন বের করে বললেন, চিজ ইরহাম চিজ। ইরহাম দাঁত বের করে হাসতেই হেলাল সাহেব ঠাস করে ফটো তুলে ফেললেন। মমো রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। ঢাকা শহর হওয়ায় চারদিক থেকে গাড়ি চলাচল ও সাথে হর্নের আওয়াজ আসছে। মানুষের সবচেয়ে ব্যস্ত নগরী হয়তোবা ঢাকার, শান্ত নগরী হয়তোবা সিলেট। তাই মমর অনেক সময় বিরক্ত লাগে ঢাকা শহরটাকে। আর যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না হতো তাহলে তো সেও বাড়িতে বসে নুসরাতের মতো থাকতো। আহ, মেয়েটার কি জীবন! এইচএসসি দেওয়ার পর বলল আর পড়বে না, আর পড়লই না। মেজো মামা নুসরাতের কথার তোয়াক্কা না করে জোর করে নিয়ে ভর্তি করিয়েছিলেন সাস্টে। অনার্স ফার্স্ট ইয়ারে দুই ক্লাস করার পর যখন অ্যাসাইনমেন্ট প্রফেসররা ঠেলা ভরে ভরে দিল, এরপর আর সাস্টের আশপাশ দিয়ে ভিড়ল না। কথাগুলো ভাবতে ভাবতে হাঁটছিল মম। তখন এই যানজটে পরিবেশ ভেদ করে মমর মোবাইলে ফোন আসলো। মম ফোনটা পকেট থেকে বের করি কল ধরতেই ইশরাতের ধমক ভেসে আসলো। মম মনে করলো ভুলে আজ নুসরাতের ভূত হয়তো ইশরাতের উপর ভর করে ফেলেছে, তাই ভরকে গিয়ে কিছুটা কথা বলার ভাষা হারিয়ে ফেললো। ওপাশ থেকে ইশরাত আবার জিজ্ঞেস করলো, কিরে কথা বলছিস না কেন? মম নিজেকে সামলে মোলায়েম কণ্ঠে বলে ওঠে, কি হয়েছে আপু, এভাবে আজ ধমকাচ্ছ কেন? নুসরাতের ভূত কি তোমার উপর ভর করেছে? ইশরাত সে কথার প্রত্যুত্তর করল না, নরম কণ্ঠে জিজ্ঞেস করে, কবে আসছিস বাড়িতে? আম্মু তোর কথা বলতে বলতে আমার কান পচিয়ে ফেললো, আসবি কবে তুই? মম চারদিক থেকে আসা গাড়ির শব্দে একটা কথাও পরিষ্কার শুনল না, তাই তাড়াহুড়ো করে ইশরাতকে বলল, আপু আমি তোমাকে হোটেলে গিয়ে কল ব্যাক করি, একটু বাহিরে আসিছি তো। তুমি জিজ্ঞেস করতে আমার শরীর কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি, পরে কথা বলছি। কথাটা শেষ করে ইশরাতকে কথা না বলার সুযোগ দিয়ে ফোন রেখে দিল মমো। সামনের দিকে হাঁটতে হাঁটতে শব্দ করে দীর্ঘশ্বাস ফেলল মেয়েটা। গত আধ ঘন্টা যাবৎ আরশকে সামনে বসিয়ে রেখে হেলাল সাহেব চুপ করে বসে আছেন। আরশও চুপচাপ হেলাল সাহেবের সামনে বসে মোবাইলের কিছু একটা ঘাটাঘাটি করছেন। দুজনে আরো কিছুক্ষণ চুপচাপ বসে সময় অতিবাহিত করলেন। হেলাল সাহেব এবার নিজের গোড়ামির শেকল ভেঙে গলা খাকারি দিলেন।
গলা খাকারি হওয়ার শব্দে আরশ নিজের বিচ্ছিন্ন হওয়া মস্তিষ্ক বাস্তবতা থেকে সেটা আবার বাস্তবতায় ফিরিয়ে আনলো। প্যান্টের পকেটে মোবাইল ঢুকিয়ে রেখে নড়ে চড়ে বসল। দুহাত কোলে এনে রেখে গম্ভীর দৃষ্টি স্থির রাখল হেলাল সাহেবের দিকে। হেলাল সাহেব আরশের সরাসরি চোখে তাকানোতে একটু ভড়কে গেলেন। এতক্ষণে সাজানো কথাগুলো মস্তিষ্ক থেকে এক নিমেষে ধূলিসাৎ হয়ে গেল। হেলাল সাহেব আর চোখে দেখলেন আরশকে। উজ্জ্বল শ্যামবর্ণের মুখটা শক্ত করে রেখে দিয়েছে। পরনে কালো রঙের ওভারসাইজড টি শার্ট আর পায়ের টাখনুর উপর ফোল্ড করে রাখা কার্গো প্যান্ট। মাথায় সাদা রঙের একটা টুপি। মসজিদে যাওয়ার জন্য রেডি হয়েছে হয়তোবা। হেলাল সাহেব নিজের অতর্কিত চিন্তাগুলো পাশে ফেলে নরম কণ্ঠে বললেন, তোমাকে এক সপ্তাহের জন্য আউট অফ সিলেট যেতে হবে। আরো শক্ত করে রাখা মুখটা আরেকটু শক্ত হয়ে গেল। দাঁতের কপাটি চেপে ধরে ধারালো কণ্ঠে পরপর প্রশ্ন ছুড়ে দিয়ে বাবার উদ্দেশ্যে বলল, কেন? আরশকে প্রশ্ন ছুড়ে দিতে দেখে একটু নিজের জায়গা থেকে টলে গেলেন হেলাল সাহেব। একযোগে চেয়ে নিষ্প্রভ কণ্ঠে বললেন, আমি কেন কেন এর উত্তর দিতে পারবো না। তুমি যাচ্ছ মানে যাচ্ছ, এটাই আমার first and last decision. Arash নিষ্প্রাণ চোখে তাকিয়ে রইল হেলাল সাহেবের দিকে। ধারালো ক্লিন শেপ চোয়ালে হাত দিয়ে হালকা করে চুলকে নিল। অব্যক্ত অভিন্নতায় কাঠখোট্টা গলায় গম্ভীর কণ্ঠে জানতে চাই, এটা তো বলবেন কোথায় যাব? কখন থেকে বলেই চলেছেন যাও যাও, কোথায় যাব সেটাই তো বলছেন না। আরশের নিরেট হয়ে যাওয়া শ্যামবর্ণের মুখের দিকে তাকিয়ে হেলাল সাহেব মাথা নাড়ালেন, আনন্দিত কণ্ঠে আওড়ালেন, ব্রাহ্মণবাড়িয়া। আরশের ভ্রুযুগল কুঁচকে গেল। এক এক পেশে ভ্রু কুঁচকে কপালের মাঝে হালকা ভাঁজ ফেলে ভরাট স্বরে জানতে চাইল, ব্রাহ্মণবাড়িয়া কেন? হেলাল সাহেব মর্মাহত হলেন। এই ছেলে ভুলে গেছে নাকি ব্রাহ্মণবাড়িয়া কার বাড়ি? পিটপিট করে আরশের দিকে তাকিয়ে আওড়ান, তুমি ভুলে গিয়েছ কি? তোমার হবু বউ আজ দেশে আসছে, আগামীকাল তুমি ওদের ওখানে যাচ্ছ। আমি সব ব্যবস্থা করে নিয়েছি, আর ওদেরও বলে দিচ্ছি তুমি ওখানে যাচ্ছ। এক সপ্তাহ ওখানে থেকে মাহাদি আর আনিকাকে নিয়ে আসবে এই বাড়িতে। বুঝেছো আমার কথা, নাকি আবার বোঝাবো? আরশ হ্যাঁ না কোনো উত্তর করলো না। অনুমতির তোয়াক্কা না করে উঠে দাঁড়ালো বসা থেকে। বড় বড় পা ফেলে বেরিয়ে গেল রুমের বাহিরে। মুখ দেখে বোঝা গেল না ভেতরে ঠিক কি চলছে বা কি ভাবছে। উপর থেকে দেখে এইটুকু ঠাউর করা গেল উজ্জ্বল শ্যামবর্ণের পুরুষালী লম্বাটে মুখটা আরো বেশি গম্ভীর হয়ে পড়েছে। বের হতে হতে যখন দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরল, আলগোছে গালের পাশ দিয়ে ছোট্ট একটা গর্তের সৃষ্টি হলো, যা উজ্জ্বল শ্যামবর্ণের মুখটা আরো বেশি আকর্ষণীয় করে তুলল।